আজ আলোচনা করব ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকাদের জন্য 2024-এর জুন মাস কেমন যাবে। ধনুরাশির জাতকদের জন্য বা জাতিকাদের জন্য এই জুন মাসে যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে মাসের প্রথমার্ধে আপনাকে আরও সতর্কতার দিকে মনোযোগী হতে হবে। এই মাসের প্রথমার্ধ আপনার স্বাস্থ্য এবং আপনার আর্থিক অবস্থার জন্য খুব অনুকূল হবে না, তাই আপনাকে অনেক মনোযোগী হতে হবে। যে কোনো ধরনের নতুন বিনিয়োগ থেকে দূরে থাকুন, অন্যথায় ক্ষতির মুখে পড়তে পারেন। অপ্রয়োজনীয় ভ্রমণ ও দুশ্চিন্তার কারণ হতে পারে। মাসের শেষ দিকে বৈবাহিক জীবনের জন্য সময় অনুকূল থাকবে, তবে প্রথম দিকে তর্ক এবং সংঘর্ষ হতে পারে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে। আপনি আপনার প্রিয়জনের প্রতি খুবই সিরিয়াস হয়ে উঠবেন, তার জন্য অনেক কিছু করবেন। পারিবারিক জীবনে উত্থান পতন থাকবে। কোনো বিষয়ে মনে অস্থিরতার একটা অনুভূতি আসতে পারে। আপনি চাকরির প্রতি কম আগ্রহী বোধ করবেন এবং আপনি অনুভব করবেন যে আপনার চাকরি পরিবর্তন করা উচিত নয়, যেখানে এই সময় আপনাকে যতদূর সম্ভব নিজেকে উন্নত করার দিকে মনোনিবেশ করা উচিত। ব্যবসায় ওঠানামার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের জন্য সময়টি অনুকূল থাকবে এবং আপনি আপনার শিক্ষামূলক কাজে ভালো সাফল্য পেতে পারেন। বিদেশ যাওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। ব্যয় খুব বেশি হবে, তাই কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। কর্মসংস্থানের দিক থেকে যদি দেখা হয়, কর্মজীবনে এই মাস কিন্তু উত্থান পতনে পূর্ণ হবে। মাস জুড়েই কেতু মহারাজ আপনার দশম ঘরে উপস্থিত, যার কারণে আপনার মন কোনো না কোনো বিষয়ে বিভ্রান্তিতে থাকবে। আপনি সমস্যা অনুভব করবেন। আপনি অনুভব করবেন যে আপনি কর্মক্ষেত্রে আপনার যে সেরা পারফরম্যান্স সেটা আপনি করতে সক্ষম হচ্ছেন না, তাই আপনি আপনার কাজ করতে দ্বিধা করবেন। আপনি কাজের প্রতি আগ্রহী থাকবেন না, তার ফলে কর্মক্ষেত্রে বিবাদ হতে পারে। মাসের শুরু থেকে 14 তারিখ পর্যন্ত দশম ঘরের অধিপতি বুধ আপনার ষষ্ঠ ঘরে বসে থাকবে, যেখানে সূর্য, বৃহস্পতি এবং শুক্র অবস্থান করছে। এটি আপনার একটা সংঘর্ষপূর্ণ বা একটা সংগ্রামশীল একটা সময়। আপনার কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর ঘাম ঝরাতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে। আপনার প্রতিপক্ষরা আপনাকে হয়রানি করতে কোনো দ্বিধা করবে না, তাই আপনাকে সতর্ক থাকতে হবে। আপনাকে যে কোনো ধরনের বিতর্কে জড়ানো অ্যাভয়েড করতে হবে, অন্যথায় সমস্যা আসতে পারে। পঞ্চম ঘরে মঙ্গল তার নিজের রাশিতে শক্তিশালী, যা আপনার চাকরিতে পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। এই সময় আপনাকে একটি ভালো কাজ আপনার কাছে আসতে পারে এবং আপনি যদি এখনও বেকার থাকেন তবে এই সময়ের মধ্যে একটা নতুন চাকরির যোগ রয়েছে। আপনার উপার্জন বাড়বে। ব্যবসায়িক দিক মাসের ব্যবসায়ীদের ক্ষেত্রে মাসের শেষ ভাগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। রবি, বৃহস্পতি, বুধ এবং শুক্রের মতো গ্রহগুলো ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যার ফলে ব্যবসায় চ্যালেঞ্জ থাকবে। ব্যবসায় মূলধন বিনিয়োগের জন্য আপনাকে আরও বেশি অর্থ বিনিয়োগ করতে হতে পারে, যার কারণে আপনি আর্থিক ঝুঁকির সম্মুখীন হতে পারেন। কিছু সতর্কতা অবলম্বন করতে হবে।
তাহলে ধীরে ধীরে সাফল্যের পথ আসবে। মাসের দ্বিতীয়ার্ধে 14 তারিখে বুধ সপ্তমে প্রবেশ করবে, তাই এই সময় চাকরি এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো সাফল্য আসবে, কারণ বুধ এই সময় ভালো অবস্থানে থাকবে। রবির আশীর্বাদে সরকারি ক্ষেত্রেও ভালো সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। শনি সারা মাসই তৃতীয় ঘরে উপস্থিত থাকবে, যা আপনার সাহস এবং সাহসিকতা বাড়িয়ে তুলবে। আপনি আপনার ব্যবসায় সঠিক দিক নির্দেশনার জন্য পূর্ণ শক্তি দিয়ে চেষ্টা চালিয়ে যাবেন। আর্থিক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মাসের শুরুটা খুবই দুর্বল হতে পারে, তাই আপনাকে মাসের শুরু থেকে অর্থ সঞ্চয়ের দিকে মনোযোগী হতে হবে। দ্বিতীয়ের অধিপতি শনি তৃতীয় ঘরে এবং একাদশের অধিপতি শুক্র মাসের শুরু থেকেই বুধ, রবি এবং বৃহস্পতি সহ ষষ্ঠে অবস্থান করছে, যা আর্থিক চ্যালেঞ্জ বাড়াবে, আপনার খরচ বাড়বে। তবে সারা মাস মঙ্গল আপনার পঞ্চমে বসে একাদশ ঘর দেখবে, অর্থাৎ এবং অষ্টম দৃষ্টিতে দ্বাদশ ঘরও দেখবে, যা আপনাকে মাঝখানে ভালো উপার্জন দেবে এবং আপনার খরচ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা এ সময় পালন করবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনার আর্থিক জীবনের উন্নতি হবে। শুক্র, বুধ এবং রবি ষষ্ঠ থেকে বেরিয়ে সপ্তমে প্রবেশ করবে, যার কারণে ব্যবসা থেকে অর্থ উপার্জনের সম্ভাবনা থাকবে। কর্মজীবীরা তাদের চাকরিতে কিছুটা সুবিধা পেতে পারেন। এই সময় আপনি যে কোনো সরকারি খাতে প্রকল্প থেকে অর্থ প্রাপ্তি হতে পারে আপনার। আপনি বিনিয়োগ করতে সফল হবেন, যা আপনার জন্য ভালো আর্থিক লাভের পথ তৈরি করবে। কাউকে টাকা ধার দেওয়া এই সময় ভালো নয়, তাই এই ধরনের কার্যকলাপ অ্যাভয়েড করুন এবং একটি সুখী জীবনযাপন করুন। বাড়ির জন্য প্রয়োজনীয় জিনিসগুলোতে ব্যয় করুন, তবে অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন। প্রয়োজনীয় নয় এমন পরিবারের কাজে ব্যয় করা অ্যাভয়েড করতে হবে। সঞ্চয়ের দিকে মনোযোগী হতে হবে। স্বাস্থ্যক্ষেত্রে দেখা যাচ্ছে কিছুটা খারাপ রয়েছে। আপনার রাশির অধিপতি বৃহস্পতি সারা রাস মাসেই ষষ্ঠ ঘরে বসে রয়েছে এবং রবি, বুধ ও শুক্র তার সাথে থাকছে। এই গ্রহের অবস্থান আপনাকে অসুস্থ করতে পারে। মঙ্গল পঞ্চম ঘরে তার নিজস্ব রাশিতে থাকছে, তবে এটি তৃতীয় ঘরে বসে শনির পূর্ণ প্রভাবের অধীনেও থাকবে। এভাবে পঞ্চম এবং ষষ্ঠ ঘর সম্পূর্ণরূপে প্রভাবিত এবং পরিপাকতন্ত্র, পাকস্থলী, প্লীহা, বৃহদন্ত্র সম্পর্কিত কিছু সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে যখন রবি, বুধ এবং শুক্র এখান থেকে সপ্তমে যাবে, তখন আপনি এই স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পেতে পারেন এবং আপনি এ সময় কিছুটা স্বস্তি পাবেন। আপনি যদি আপনার চোখে চশমা পরেন তবে এটার সঠিক ব্যবহার এ সময় করুন, নাহলে চোখের সমস্যা আসতে পারে। প্রেম ও বিবাহ, যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে এই মাস আপনার জন্য অনুকূল। মঙ্গল তার নিজের রাশিতে থাকবেন এবং পঞ্চমে অধিষ্ঠিত। আপনি তাড়াতাড়ি এক্ষেত্রে প্রিয়জনের কাছে পৌঁছাতে পারবেন এবং তাকে অবাক করে দেবেন। কয়েকবার আপনার তার সঙ্গে দেখা হবে এবং যথেষ্ট সময় আপনি এ সময় তার সাথে কাটাবেন এবং আপনাদের এ সময় কিছু দামি উপহার দেওয়া নেওয়া ইত্যাদির ঘটনা ঘটবে, যা আপনার ভালোবাসাকে সমৃদ্ধ করবে এবং এই সময় আপনাকে খুব খুশি রাখবে। আর বিবাহিতদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সপ্তমের অধিপতি বুধ, শুক্র, বৃহস্পতি এবং রবির সাথে ষষ্ঠে থাকছে, যার কারণে দাম্পত্য সম্পর্কে টানাপোড়েন ও দ্বন্দ্ব মাসের প্রথম দিকে থাকছে। আপনার জীবনসঙ্গীও খুব এই সময় ব্যয়বহুল হবে এবং এই সময় আপনার কিছুটা খরচ বাড়বে, যা আপনাদের মধ্যে একটু দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। তবে পারিবারিক জীবনধারা এবং পারস্পরিক এই সময় সমস্যার কারণ হয়ে উঠতে পারে। 12ই জুন শুক্র যখন সপ্তম ঘরে চলে যাচ্ছে তখন আপনাদের মধ্যে প্রেম ও রোমান্স বাড়বে। 14ই জুন বুধ চলে যাচ্ছে সপ্তমে, যার কারণে একে অপরের কাছে যে অনুভূতি আপনাদের সেগুলো স্পষ্টভাবে প্রকাশ করতে পারবেন, আপনাদের মধ্যে দূরত্ব কমে যাবে। এবং 15ই জুন রবি এই সপ্তমে চলে যাচ্ছে, যার কারণে আপনি এ সময় জীবনসঙ্গীর কাছ থেকে কিছু সুখবর পেতে পারেন। এটি আপনার বিবাহিত জীবনকে অনুকূল করে তুলবে। পারিবারিক ক্ষেত্রেও কিছুটা উত্থান পতন রয়েছে, আপনি পরিবারে কিছু অশান্তি এ সময় অনুভব করবেন। আর এই সময় আপনার পক্ষে যতটা বাইরে থাকতে পারবেন ততটাই ভালো। দ্বিতীয় অধিপতি শনি তৃতীয় উপস্থিত থাকছেন, যার কারণে আপনার ভাই বোনদের সাহায্য করবেন, যতটা পারবেন তাদেরকে সাহায্য করতে দ্বিধা করবেন না এবং তাতে ভাই বোনের প্রতি সাথে আপনার ভালোবাসাটা বাড়বে এবং পারিবারিক বিষয়ে প্রেমের পাশাপাশি সতর্কতাও কিছুটা রাখতে হবে। এছাড়া এ সময় স্বাস্থ্যক্ষেত্রে দেখা যাচ্ছে যে কিছু সমস্যা পিতামাতাকে প্রভাবিত করতে পারে, তাই আপনাকে তাদের স্বাস্থ্যের দিকে মনোযোগী হতে হবে। চতুর্থের অধিপতি বৃহস্পতি, রবি, বুধ এবং শুক্র সহ ষষ্ঠে উপস্থিত থাকছে মাসের প্রথম দিকে, তাই ঝামেলা ও খরচের পরে আদালতে মামলা থাকলে সেখানে সাকসেস পাবেন। এবং যে কোনো নতুন জমি যদি কিনতে যান তাহলে পরিবারের সদস্যদের কাছ থেকে আগেই সম্মতি নেওয়ার চিন্তা করুন, কেননা এই সমস্ত সম্পত্তি বিতর্কিত হতে পারে, পরবর্তীতে এর জন্য আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। মাসের শেষ দিকে বাড়িতে প্রেম বৃদ্ধি পাবে এবং পারস্পরিক সম্প্রীতি শক্তিশালী হবে। প্রতিকার হিসাবে আপনারা এ সময় এই জুন মাসে প্রতিদিন কপালে জাফরানের তিলক ব্যবহার করতে পারেন। বৃহস্পতিবার করে কোনো ব্রাহ্মণ অথবা ছাত্রছাত্রীদের খাবার খাওয়াতে পারেন। মঙ্গলবার ভাইকে কিছু উপহার দিতে পারেন, তাহলে আশা করি অনেকটাই ভালো ফল পাবেন। ভিডিওটি এখন আপাতত এতটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।